খানাকুল থানার ঘোষপুর এলাকার পুরনো মন্দির থেকে চুরি বিগ্রহ ও বাসনপত্র। ঘোষপুর মান্নাডাঙ্গার পাশে জানাপাড়ায় লক্ষ্মী জনার্দন মন্দিরে বিগ্রহ চুরি, যেটি পূর্বপুরুষ থেকে বংশ পরম্পরায় পুজো হয়ে আসছে। পাশাপাশি লোকজনরা দিনের পর দিন মন্দির চত্বরে এবং মন্দিরের আশেপাশে মদ্যপান করত। কেউ নিষেধ করলে তাকে হুমকি ও গালিগালাজ করত, এমনটাই অভিযোগ এলাকার মানুষের। মন্দির চত্বরে মদের বোতলও পড়ে থাকতে দেখা যায়। ঘটনার খবর পৌঁছতেই ঘটনাস্থলে উপস্থিত হয় খানাকুল থানার ঘোষপুর ফাঁড়ির পুলিশ কর্মীরা। অপরাধীকে ধরার জন্য পুলিশ তদন্তে নেমেছে। নিউজ অগ্নির সাক্ষাৎকারে প্রসেনজিৎ জানা ও সঞ্জয় জানা এবং রুমা জানা কি জানালেন দেখাবো ঘটনার বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
রাত্রে লক্ষ্মী জনার্দন ঠাকুর চুরি করে নিয়ে চলে গেছে আমাদের।
কখন কখন ঘটনাটা ঘটেছে?
আমাদের কতদিনের পুরনো মন্দির সেটা বলে, এতদিনের পুরনো মন্দির আমাদের
রাত্রে, পূর্বপুরুষের অনেক দিনের মন্দির নিয়ে চলে গেছে কাল রাত্রে।
তালা ছুটিয়ে তিনটে গেটে তালা ছুটিয়ে নিয়ে গেছে।
চলো,
প্রশাসনকে বা জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ এসেছিলেন, হ্যাঁ
এসছেন? প্রশাসনের পক্ষ থেকে কি বলা হলো?
তারা দরখাস্ত লিখে নিয়ে গেছে, আর একটা অস্ত্র পাওয়া গেছে, সেই অস্ত্রটা
তারা দরখাস্ত নিয়ে গেছে।
একটা শাবল পাওয়া গেছে।
উদ্ধার করে নিয়ে গেছে।
হ্যাঁ,
কি কি আনুমানিক কি আনুমানিক কি কি গেছে চুরি গেছে এখানে?
আচ্ছা, কি কি চুরি গেছে?
ঠাকুরটা চুরি গেছে, ঠাকুরের একটু অল্প গয়না ছিল,
দুটো ঠাকুর লক্ষ্মী নারায়ণ, দুটো ঠাকুর গয়না, তার গয়না ছিল আমাদের যে থালা বাসন কোসন যাবতীয় যা ছিল সব নিয়েছে। ওই তো ঝাঁট ঘন্টা বাসন কোসন সব ছিল, সব নিয়ে চলে গেছে।
একটা অস্ত্র পাওয়া গেছে, শাবলের মতো একটা অস্ত্র পাওয়া গেছে,
এখন এখন আপনাদের পক্ষ থেকে কি চাইছেন?
আমরা চাইছি যারা যারা এমন কাজ করেছে তাদেরকে প্রশাসনের কাছে আমাদের আবেদন যেন তাদেরকে ধরে কড়া কঠোরতর যেন শাস্তি দেওয়া হয় তাদেরকে।
এর জন্য কড়া শাস্তি হয়।
আর আমরা ঠাকুর চাই।
হ্যাঁ, আর আমরা যে ঠাকুর গেছে আমরা ফিরে পেতে চাই আমাদের পূর্বপুরুষের ঠাকুর, আমাদের লক্ষ্মী জনার্দন।
আর এইখানে যেন কেউ না আসে মদ খেতে, আমার এটাও চাই।
আর আমরা তার জন্য
এখানে যেন কেউ মদ
আর এখানে নানা রকম মদ মাংস খেতে দুষ্কৃতীদের আড্ডা হয়ে গেছে।
আবেদন করছি প্রশাসন। আর এইখানে সব দুষ্কৃতীরা মদ ফদ খায় এখানে। আমরা যদি তাদেরকে বলি আমাদেরকে কিরকম ঝগড়া করবে, আমাদেরকে কিরকম বলবে।
আমরা মেয়েরা আসতে পারি না মন্দিরকে, বলে আমরা মন্দিরে
আচ্ছা, আপনারা কি এ নিয়ে প্রশাসনকে জানিয়েছিলেন যে
হ্যাঁ, জানিয়েছিল, জানানো হয়েছে, কেউ কিছু করে না, কেউ কিছু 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 কেউ কিছু করে না।
প্রশাসন কি বলেছিল? তার অনুযায়ী প্রশাসন কি করেছিল? কোনো ব্যবস্থা নিয়েছিল?
প্রশাসন যা আসে তা তারা পালিয়ে যায়।
হ্যাঁ, আমরা ঠিক করছি যে এখানে যারা মদ খেতে কেউ, আমরা মেয়েরা মিলে ঝাঁটা পিটা করে দূর করব সবাইকে।
আর
এটা এটা কোন জায়গা?
এটা ঘোষপুর মানারডাঙ্গা জানাপাড়া।
আনুমানিক কত টাকার গয়না বা সামগ্রিক চুরি হয়েছে বলে মনে করছেন?
সেটা বলা যাবে
এটা আনুমানিক।
সে আমরা কি করে জানবো? তো
এক লাখ
হ্যাঁ,
এক লাখ।
আপনার নাম?
আপনার নাম আর বাড়ি?
আমার নাম রুমা জানা, ঘোষপুর।
এটা কোন জায়গা?
এইটা জানাপাড়া মান্নারডাঙ্গা, মা লক্ষ্মী জনার্দন মন্দির।
এই মন্দিরের নাম কি?
বহু।
আমি এই মুহূর্তে উপস্থিত হয়েছি ঘোষপুর মান্নাডাঙ্গার সামনে জানাপাড়ায়। এই জানাপাড়ায় এই যে মন্দির, বহু পুরানো মন্দির, এই মন্দির আনুমানিক কত বছর হয়ে গেল মনে হয়?
হুম, আর উনিশ কুড়ি বছরে।
উনিশ কুড়ি কুড়ি বছরের মন্দির। এই মন্দিরে বিগ্রহ লক্ষ্মী জনার্দন মন্দির, এই লক্ষ্মী জনার্দন মন্দিরের যে বিগ্রহ ছিল সেই বিগ্রহ গতকাল গতকাল রাত্রিতে চুরি হয়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে গহনা এবং আনুষঙ্গিক কিছু ঠাকুরের যে বাসনকোসন সেসবও চুরি হয়েছে তালা ভেঙে। এনারা দেখতে পেয়েছেন, মানে সকালে মন্দির পাঠ করতে এসে এনারা দেখতে পেয়েছেন।
ঠাকুরের পাঠ করতে আসার সময়
এনারা প্রশাসনকে জানিয়েছিলেন, প্রশাসন ব্যবস্থা নেবে বলেছে। তার সঙ্গে সঙ্গে এখানে মন্দিরে সন্ধ্যার দিকে সন্ধ্যার দিকে তো সন্ধ্যার দিকে মন্দির চত্বরে এখানে মদের বোতল, মানে মাল খায়, মাল খেয়ে মদের বোতল এখানে পড়ে থাকে।
মন্দির, হ্যাঁ সন্ধ্যার দিকে মন্দির চত্বরে
এর আগে এনারা প্রশাসনকে জানিয়েছিলেন, কিন্তু প্রশাসন যখনই আসে তখন প্রশাসন তারা দেখতে পাননি।
বারণ করলেও শোনেনি।
তারা বলেছেন যে আমরা তো আসি, এসে আমরা তো এখানে গার্ড দিয়ে যাই, আমরা যেই সময় থাকি সে সময় কিন্তু আমরা দেখতে পাইনি। আমরা চাইবো যে প্রশাসন কি ব্যবস্থা নেন। এখন তো চারিদিকে চুরি হচ্ছে, মোটরসাইকেল চুরি থেকে, বাইক, মোবাইল চুরি থেকে, টাকা চুরি থেকে, চার চাকা চুরি থেকে, গাড়ি যে কোনো সব চুরি হচ্ছে, সবেরই কিন্তু কিনারা করে যাচ্ছেন প্রশাসন।
মোবাইল,
আমরা চাইবো এইটারও তাড়াতাড়ি যাতে ব্যবস্থা হয়। নমস্কার, আমি নিউজ অগ্নি থেকে অসীম চক্রবর্তী বলছি, ক্যামেরায়।
আঠেরো কুড়ি কুড়ি বছরের মন্দির, পুরানো মন্দির। এখানে প্রতিনিয়তই আমাদের যে কাল রাত্রিতে যখন সকালে আজকে ঠাকুর মন্দিরে পাঠ করতে আসে তখন বামুন ঠাকুর হাঁকাহাঁকি করে যে মন্দিরে বিগ্রহ চুরি গেছে। তার বহুদিন আগে থেকে এখানে সব নানা রকম লোকজন এসে মদ ফদ খাওয়া হ্যানা ত্যানা বারণ করলেও কোনো কথা শুনতো না, ঠিক আছে। তো কাল রাত্রিতে মোটামুটি সকালবেলা যখন ঠাকুর মশাই এসে চেঁচামেচি করে যে আমরা ছুটে এসে যে দেখি মন্দিরে বিগ্রহ নেই, বিগ্রহের সঙ্গে কিছু অল্প পরিমাণ ঠাকুরের গয়না ছিল, আরও ঠাকুরের যে আনুষঙ্গিক জিনিসপত্র পূজার জন্য ছিল সেগুলোও চুরি গেছে, খোয়া গেছে। তো আমরা চাইছি প্রশাসন এসেছিলো, প্রশাসনের কাছে সব বক্তব্যই রেখেছি। প্রশাসন একটা অস্ত্র পাওয়া গেছে, বড় একটা শাবলের মতো অস্ত্র পাওয়া গেছে, সেটা নিয়ে গেছে তিনটে তালা ছুটিয়ে, হ্যাঁ ওটা নিয়ে গেছে। তিনটে তালা ছুটিয়ে মন্দির থেকে রাত্রিতে ওটা চুরি করে নিয়ে গেছে। আজকে বৃহস্পতিবার প্রশাসন আশ্বাস দিয়েছে যাতে ওটা ফেরত পাওয়া যায়। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করছি যেন ওই মন্দির থেকে ওই যে অস্ত্র ঠাকুর চুরি গেছে সেটা যেন ফেরত পাওয়া যায় এবং মন্দির চত্বরে যারা এসে অসামাজিক কুকাজগুলো করে তাদের বিরুদ্ধে যেন প্রশাসন কড়া ব্যবস্থা নেয়, এটুকুন প্রশাসনের কাছে বিশেষ অনুরোধ। কারণ প্রতিনিয়ত এগুলো এখানে আমাদের মেয়েরা পাঠ করতে আসে, দিনে বলেন দুপুরে বলেন পাঠ করতে আসে, সেখানে এখানে বসে মদ খাচ্ছে, বিড়ি খাচ্ছে, গাঁজা খাচ্ছে। হ্যাঁ, তো আমরা বহুবার বারণ করেছি, তারপরেও শোনেনি। আমরা চাইছি যেন সামাজিক যে অসামাজিক যে কাজগুলো হচ্ছে এগুলো যেন আগে বন্ধ করা, এগুলো বন্ধ হলেই আশা করছি এই চুরি চামারিগুলো বন্ধ হয়ে যাবে। তারপর আমার কিছুদিন আগে দাদারই গাড়ি চুরি গেছে একটা রামপ্রসাদ থেকে, মোবাইল চুরি হচ্ছে বাজার থেকে প্রতিনিয়ত। তো প্রশাসনের কাছে অনুরোধ যেন এগুলোর বিরুদ্ধে কড়া অ্যাকশন নেওয়া হয় এবং ওই অসামাজিক কাজ যারা করছে তাদের যেন ধরা হয়।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ জানা, আমার বাড়ি জানাপাড়ায়, আমাদেরই পুরানো আমাদের বাস্তুর মন্দির, এটা ঘোষপুর অঞ্চল।
এটা কোন অঞ্চল?
এখানে ওইখানে।
সকাল সাড়ে সাতটার সময় যখন পুরোহিত সকাল সাড়ে সাতটার সময় যখন পুরোহিত মশাই মন্দিরের নিত্যপাঠ করার জন্য এসে দরজা খোলে, তখন দেখে যে মন্দিরের সব তালা ভাঙা আর বিগ্রহ নেই। তারপর আমরা সঙ্গে সঙ্গে প্রশাসনে জানাই, প্রশাসন এসেছিলো। এসে তারা সব যে জিনিসপত্র দিয়ে ভাঙা হয়েছিল সেই জিনিসপত্র নিয়ে গেছে সঙ্গে করে, আর আমাদের আর বিগ্রহগুলোকে নিয়ে চলে গেছে। এটুকুই বলবো, যাতে আমরা বিগ্রহগুলো ফেরত পাই, প্রশাসনের কাছে এই আর্জি জানিয়েছি। ঘোষপুর মান্নারডাঙ্গা জানাপাড়া,
কোন অঞ্চল?
ঘোষপুর অঞ্চল।
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.